ডোবা একটু পুড়ে গেছে, কিচ্ছু হবে খোল না, পাটা গরম হয়ে গেছে, একটু পাটা ঠান্ডা হবে, খোল না। চানটা করে নিলে মনে হয় ভালো হতো বেশ, এত গরম লাগছে না। এই দেখ দাঁড়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। একই ঘেয়ে মানে বাড়িতে বসে রান্না বান্নাই করতে করতে না বিরক্ত লেগে যায়। আর আজকে সকালবেলা উঠেই দেখো এখন বাজে হচ্ছে 7টা। আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি। আমার কাজের মেয়েটা এসে ডাকলো, বৌদি ও বৌদি ওঠো, তাড়াতাড়ি ওঠো, কারণ আমি এত তাড়াতাড়ি উঠি না ঘুম থেকে, আমি মোটামুটি 8:30টায় উঠি। কিন্তু দেখো এই যে এসে ডাকলো। আর মেয়ের তো এখন ছুটি আছে, 15 দিনটা ছুটি রয়েছে ওদের। আবার নেক্সট সিজন শুরু হবে 6 মাসে। 6 মাস হয়ে গেছে ওদের, যেহেতু 1 বছরের ইন্টার্নশিপটা, কিন্তু আরও এই 6 মাসটা এবার শুরু হয়ে যাবে, আবার আমাকে তাড়াতাড়ি উঠতে হবে। কিন্তু এখন যেহেতু আমি কি বলতো, যখনই ঘুমের একটুখানি সুযোগ পাই আমি কিন্তু ঘুমিয়ে নিই। আমার ঘুমোতে ভীষণ ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে ঘুমোতে। আর মেয়ে চান করতে গেছে, 7টা বাজে। আজকে রান্না বান্নার কিচ্ছু ঝামেলা করিনি, কারণ হচ্ছে বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে তো শেয়ার করব, তার জন্য আমার সাথে থাকতে হবে আর আমার পাশে থাকতে হবে। তাহলে চলো, ঘুম থেকে উঠেই না ভাল লাগছে না, আর এতটা রোদ্দুর উঠে গেছে, আমি তো জানলা দরজাগুলো খুলিনি তাই বোঝা যাচ্ছে না। কিন্তু কি করে আমার কোথাও বেরোবার নাম শুনলে না এই গরমে মাথাটা খারাপ হয়ে যায়, কারণ আমি তো বেরাই না খুব একটা রাস্তার মধ্যে। আর দেখো আমাদের মতো মহিলারাই কত কাজ করছে বাইরে করছে, আর আমি তো আমার তো বাইরে কাজ না, আমার যতটা হচ্ছে ঘরে কাজ। তাই জন্য আমি ঘরে যেমন টিউশন ফিউশন করে আমার ঘরেই, সেই জন্য আমি ঘরেই কাজ করি। আর এতটাই গরম লাগে না, ভালো লাগে না, এই রোদ্দুরে যে বেরোতে হবে এটা শুনেই আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তা ঠিক আছে, আজকে তো যাবোই, কারণ যে আমায় ডেকেছে তার ডাকে তো আমাকে যেতেই হবে, বুঝতে পেরেছো? আর অনেক দিন ধরেই ভাবছি তার কাছে যাব, কিন্তু সে যতক্ষণ না আমায় ডাকবে ততক্ষণ আমি তার কাছে যেতে পারবো না, সেটা কেউই পারে না। তাহলে চলো কাজকর্মগুলো সেরে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের। তাহলে চলো কাজগুলো সেরে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি।
দেখো বরকে টিফিনে চাউমিন করে দিয়েছে, আর একটু চাউমিন রেখে দিয়েছে। আমি তো কিছু খাবো না, না খেয়ে ঠাকুরকে একটু পুজো দেবো, আর মেয়েকে এটা একটু দিয়ে দেবো। চলো এবার বেরাই।
আমার ফোনটা যখনই ভিডিও বানাতে যাই তখনই আমার ফোনটা বিরক্তি করে। দেখো আমরা বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি তোমাদের নিয়ে যাচ্ছি, চলো আমরা যাবো এখন হচ্ছে, না বলবো না, আগে আমাদের সাথে যেতে হবে, তাহলে চলো। আমরা দাঁড়িয়ে আছি ট্রেনে উঠবো।
দেখো আমরা তো রোজ যাতায়াত করি না, এরা দেখো প্রাণের ঝুঁকি নিয়েও কিভাবে রেল লাইন দিয়ে পার হয়ে মালপত্র নিয়ে আসছে।
আমি নতুন দেখছি, আমি ভিডিও করে
আমি তো দেখেই অবাক।
এই যে চুপ করতে তুই, আমি লোকদের নতুন দেখছি।
কেমন বলতো, এরা রোজ মানে এই টাইমে কাজ বাজ করে আর আমরা বাড়িতে বসে থাকি। মানে এরা হচ্ছে দেখো চাষবাস করে, চাষ, তারপরে খাবার যোগান দিচ্ছে, আর আমরা বাড়িতে হাওয়ার তলায় বসে কিন্তু খাবার দাবার খাই।
ওই দেখ গাড়ি আসছে, ওইদিকে।
আর এরা কত পরিশ্রম করে তাই দেখি রাস্তায় বেরোলে কত রকম মানুষের সাথে আমাদের পরিচয় হয়। আর আমি ভাবি যে 8টা অবধি ঘুমিয়ে উঠে যে আমরা কতটা পরিশ্রম করছি, কিন্তু তা না। দেখো রাস্তার মানুষেরা মানে যারা আমাদের খাবার যোগান দিচ্ছে দিচ্ছে তারা কত পরিশ্রম করে। আর এই দেখো আমরা যেখানে আমাদের গন্তব্যস্থল নৈহাটি আমি চলে এসেছি। চলো এবার মেয়ের বন্ধুদের সাথে খোঁজা হচ্ছে। একই ট্রেনে ছিলাম কিন্তু ওরা আলাদা আলাদা বগিতে ছিল।
এই দেখ দাদা,
তাহলে চলো দেখি কোথায় ওরা আছে, খোঁজাখুঁজি করি। দেখো চলে এসেছি নৈহাটি বড়মার মন্দিরে। এই যে পুজোর ডালা কেনা হয়ে গেছে, আর এই যে হচ্ছে মায়ের মন্দির। অনেক দিন ধরেই ভাবছি আসবো আসবো। মেয়ের 6 মাস হয়ে গেছে, মানত ছিল যে আবার 6 মাস যদি মেডিকেলে হয়, অনেক দূরে দূরেও তো যায় ছেলে মেয়েদের পাঠাচ্ছে, কিন্তু যদি মেডিকেলে হয় তবেই পুজো দিতে আসবে।
মোবাইল কিছু দেয় না মনে হয় ভেতরে। না
ওর বন্ধুরা আরও যে 3 জন ছিল সবাই মিলে কিন্তু আমরা এসেছি। ওদের মোটামুটি আরও 6 মাস মেডিকেলেই হয়েছে, তাই জন্য মেয়েদের খুব বায়না ছিল যে মা একটু মায়ের কাছে গিয়ে পুজো দেবো।
বলে ব্যাগটা ছাদে নিয়ে নে নালে।
বললাম চলো তাহলে আমরাও বেরিয়ে পড়ি, আমার মাসিও এসছে পুজো দিতে, তাহলে চলো।
চেন, আরে ছাতাটা তো ঢোকা ওর মধ্যে, ছাতাটা ঢুকিয়ে নে।
আর আমারও অনেক দিন ধরে তারাপীঠে যাওয়ার ইচ্ছে, কিন্তু অনেক বাধা বিঘ্ন হয়েই যাচ্ছে, যেতে আর পারছি না। তাই এখানের মাকে, একটা মাকে পুজো দিলেই মা সন্তুষ্ট হয়ে যায়। মায়ের নামে পুজোটা তো বাকি আছে, যাই দেখি কবে যেতে পারি তারাপীঠ। আর এখানে মাকে পুজো দিয়ে তারপরে আমরা আজকে বাড়ি ফিরব। তাহলে চলো তোমরাও মায়ের মন্দিরটা দর্শন করিয়ে দেবো তোমাদের।
চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমি ছটি পরে তোরা পা পুড়ে যাচ্ছে একদম।
ও ভিডিও বানাচ্ছে, ফেলে করা যাচ্ছে না। এই কাপড়টা না আর করতে হবে না, আর চল করে আমার মতন করে করে ফেলবি।
এই অত টান দিস না, চশমা ফশমা ভিজিয়ে দিল সব। ও দেখো চান করে নিচ্ছে।
আমার গরম লাগছে।
ও তুই একটু সরে আমি দেখতে পাচ্ছি।
ও দিদি আর সুপর্ণা কই গেছে?
এই আয় নাম না একটু, নাম জুতোটা খুলে, পায়ে ঠান্ডা লাগবে, পুড়ে গেছে বললি না পাটা। নাম নাম নাম, কিচ্ছু
আবার ভিজা পায়ে জুতোটা পরতে হবে,
ভিজা পায়ে জুতো পরতে হবে।
হবে না।
জুতোটা খারাপ হয়ে যাবে।
জুতো খারাপ হয়ে যাবে বলছে। আমার কত ভালো জুতো দেখ।
তো তুই ভিজিয়েছিস?
আমারও শ্রীলেদার্সের জুতো, আমারও জুতোটা খারাপ হবে তুমি এরকম পরলে।
আমি নামবে? নাম নাম, এটা পাটা
আরে তুমি নাটা ধরলে আমি নামবোটা কোথা দিয়ে?
নে যা।
জুতো খোলা আর হাতটা ধুয়ে
কোথায় তুই ভিডিও বানালি রে, দেখাই তো যাচ্ছে না মানুষকে। খোল না, খোল না, পাটা গরম হয়ে গেছে, একটু পাটা ঠান্ডা হবে, খোল না। চানটা করে নিলে মনে ভালো হতো বেশ। এত গরম লাগছে না, ঠান্ডা লাগছে, পাটা গিয়ে ডোবা একটু, পুড়ে গেছে, কিচ্ছু হবে না, জুতোটা রাখ,
না, এমনি তুবে দে,
কিচ্ছু হবে না, একটু দাঁড়া না পাটা নিয়ে, সব চটি আছে, পা শুকিয়ে যাবে, যা। আবার আমি আরেকবার পাটা ভিজিয়ে নেবো।
ওই আসছে ওরা দুটোতে।
পাটা দেখ কি সুন্দর ঠান্ডা লাগছে না?
আমার এই জুতোর এ না ফিতে বেল
এই যা পা ভেজে গিয়ে যা, ঠান্ডা লাগবে। হ্যাঁ ও তো ওই যে খোলা চটি পরে এসছে। এই যা ওই এগুলো কোথায় যাবে রে?
ঠিক দিয়েছে দেখ।
আবার যাবি? দেখো সবাই কিছুই দেখতে পাচ্ছি না মোবাইলে। জল বুলা আর চান করিস না। দেখ তোকে তুলছি আমি।
হাতে থাকবে ভিয়ে
তোর শাড়ি ব্লাউজ সব ভিজে গেল।
ও থাকি রোদ্দুর যা, এত রোদ তো কি মুছে দিয়ে শুকিয়ে যাবে তো এক্ষুনি।
এ রাম,
আমি ওর জন্যই তো ভেজালাম মাথাটা।
এই সরে দাঁড়াই বুলা, পিছনে যাস না পড়ে যাবি।
এইবার ছাতাটা খুলবি, দেখবি হাওয়া দেখবি ছাতাতে। হ্যাঁ ভিজিয়ে
দেখ ওই কইটুখানি জল এনে একটা ইয়ে নিয়েছে। কিনলি নাকি এখন?
তা ভালো করেছে,
ও
তুই একটা নিতে পারতিস।
হ্যাঁ।
দেখো এখানে মাসি পান খেতে বসে গেছে। ও তো অর্ধেক রাস্তা যেতে যেতে খালি পান, মানে এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে তুলতে পারিনি। আমরা একটু স্ন্যাক্স খেয়েছি, ঠান্ডা খেয়েছি, এই খাওয়া দাওয়াগুলো আর তুলে ওটা হয়নি। তার মেয়ের বন্ধু বান্ধবরাও এসছে সব। তা ওই যে দেখো মাসি বসে পান খেতে আরম্ভ করে দিয়েছে, আর ওরা একটু জিনিসপত্র কিনছে, ঠাকুরের মূর্তি টুর্তি কিনছে। আমারও কেনা হয়ে গেছে সব কিছু, মানে আমি যখন কিনেছি সেগুলো তো আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, সেই জন্য ওরা কিনছে, ওগুলো আমি ভিডিও করছি। আখের রসও খাওয়া হয়েছে। আর এই দেখো লাস্ট মোমেন্টে চলে এসেছি হচ্ছে ট্রেনে। এতটাই গরম আজকে কি বলবো, মানে পুরো চিড়ে ভাজা হয়ে গেছে। আর আমি তো গরমে বেরোই না, যারা বেরোয় কি তাদের অসুবিধা হয় না। আর এই যে দেখো বসে পড়েছি, মনে হচ্ছে মুখ চোখ একদম কয়লা খনিতে কাজ করে এসেছি, এতটাই কালো লাগছে। আর ওই যে মাসিকে ডাকছি, বলছি যে তুই চলে আয় এপাশে, আমরা একসাথে বসি জানলার কাছে। তাহলে চলো মোটামুটি এবার বাড়ি চলে যাচ্ছি। খুব আনন্দ করলাম সকাল থেকে এসে 4টের সময় মোটামুটি বাড়ি ফিরে গেছি, আর আমরা খুব ভোর ভোরই এসেছিলাম। তাহলে চলো, তোমাদেরও কেমন লাগলো মায়ের মন্দির অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। নৈহাটি বড় মায়ের মন্দির তো নাম করা মন্দির, হ্যাঁ এটা আমি এসছি একবার, হাজবেন্ড আমরা আগের বছরই এসছি এখানে, শীতে এসছিলাম ঠান্ডাতে, বুঝেছো তো। আর এতটা গরমে না কোথাও গিয়েও মানে শান্তি নেই। তাহলে চলো এই যে ট্রেনে করে ফিরে যাচ্ছি, মানে রাস্তা পরিবেশ, মানে এই যে ট্রেনের বাইরে দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, এই জানলার ধারে বসে দেখতে। আর এই যে বাড়ি ফিরে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে আবার সেই বাড়িতে, মানে মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা থাকলে রাস্তার মধ্যে ঘুরতে কিন্তু খুব ভালোই লাগে। তাহলে চলো এই যে মাসিও বসে আছে, এবার ওরও মনটা মানে ও তো খুব বেড়ায় না, আর মায়েরও শরীরটা খারাপ, সবসময় একজনকে বাড়িতে থাকতেই হয়।
দেখো এইমাত্র পড়ানো শেষ হলো, আর আজকে মাথাটা এত যন্ত্রণা করছে আমি কি বলবো। তার কারণ হচ্ছে সারা দুপুর ওই রোদ্রে ছিলাম তো, রোদে মাথাটা ভীষণ মানে ব্যথা করছে। সেখানে তেল দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো তেল দিয়েছি, মাথাটা চোখটাও মানে ব্যথা ব্যথা করছে। তারপরে এখন যেহেতু পরীক্ষা, তো পড়াতেই হবে, পড়িয়ে টড়িয়ে এই শেষ হলো পড়ানো। আর তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার পরের দিন আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, love you all, bye. কেমন লাগলো অবশ্য করে বলো। আর আজকে এখন করেছি সিদ্ধ ভাত, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না। আর আজকে সকালবেলা তো খাবার করাই ছিল, চিকেন টিকেন করাই ছিল, ওগুলো হয়ে গেছে সব। আর এখন সিদ্ধ ভাত খাবো, ঠিক আছে? তাহলে চলো আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, love you all, bye.